আজ শুভ ভাতৃদ্বিতীয়ার আমার সকল বন্ধুদের জন্যে রইল অসংখ্য অসংখ্য শুভকামনা, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আমার ছেলে মেয়ের ভাইফোঁটার কিছু দৃশ্য, সাথে তাদের জন্যেই আমি যে রান্নাগুলো করেছি তারই একটু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। এই যে আমার মেয়ে।
এই যে আমি সব গুছিয়ে নিয়েছি। এখন আমি বানাবো হচ্ছে মোহনভোগ, সুজি দিয়ে মোহনভোগ বানাবো। দেখুন আমি সুজি নিয়েছি, এই যে সুজি। আর বানাবো হচ্ছে বেগুন ভাজা। এই যে ময়দা মেখে ঢেকে রেখেছি আমি, এটা নান বানাবো, ওরা নান খেতে চেয়েছে। আর ছোলার ডাল বানাবো, তার জন্য সব রেডি করে নিয়েছি। এই এক এক করে এখন সব করব। এই দিয়ে দিচ্ছি ঘি। সুজিটা আমি একটু ঘিয়ে ভেজে নেব প্রথমে। দেখুন ঘি দিয়ে সুজিটা ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দুধটা দিয়ে দেবো। আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা এবার আমি ভেজে নেব। দেখুন সুজিটাকে একটু লাল করে ভাজতে হবে, ভেজে নেব আমি এইভাবে। তারপরে ভাজা হয়ে গেলে আমি দুধটা দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ছোলার ডালটা করে নেব। আমি তাড়াহুড়া করছি, ওরা ফোঁটা দেবে সেই জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি। দুটো কড়াই, সেই জন্য দুটো গ্যাসে বসিয়ে নিলাম। এবার আমি প্রথমে তেল গরম হয়ে গেছে, আমি নারকেলটা একটু ভেজে নিচ্ছি। ছোলার ডালটা করবো, নারকেলটা ভেজে নিই। নারকেলটা ভেজে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। দেখুন সুজিটাও আমার এদিকে ভাজা হয়ে এসেছে প্রায়, আর একটু ভাজা হবে। এই যে আমার সুজিটা কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দেবো। আমি এই দুধটা গরম করে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম।
দুধটা পুরোটাই লেগে গেল। আমি এখানে প্রায় 700 মতো দুধ দিলাম, আর সুজিটা ছিল এখানে 500। দিয়ে দেবো কাজু কিশমিশ আর দিয়ে দেবো চিনি। চিনিটা আমি একটু অল্প দিলাম, আমি চিনিটা আপনারা যদি মনে করেন বেশি দেবেন দিয়ে দেবেন, এটা আমি একটু চিনিটা আমরা কম খাই। এইভাবে নেড়ে নেব। নারকেলটা এদিকে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে আমার মোহনভোগ কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখুন এইরকম থাকবে। এবার আমি নামিয়ে নেব। এই যে এই থালাতে ঘি নিয়ে নিয়েছি মাখিয়ে। এইবার সুজিটা আমি যে বসি দেখুন, সুজিটা আমি রেডি করে নিয়েছি। এটাকে আমি পরে পিস করে কেটে নেব। এইভাবে আমার সুজিটা হয়ে গেছে মোহনভোগটা। এবার আমি যে ডালটা নারকেল ভাজলাম ওর মধ্যে আরেকটু তেল দিচ্ছি, সামান্য দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা ভেজে নিই। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদাটাকে ভেজে নেব। আদাটাকে আমি ঘষিনি, মানে বাটিনি, আমি এটাকে একটুখানি টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে আমি ছোলার ডালটা করি। এইভাবে ছোলার ডালটা করলে কিন্তু এই আদার কুচিটা যখন মুখে পড়ে তখন খুব ভালো লাগে খেতে। সেই জন্যই আমি এই আদাটাকে ছোলার ডালে এরকম করে টুকরো করে কেটে দিই। আদাটাকে একটু ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটো কুচিটা। টমেটো কুচিটা এবারে এর মধ্যে যদি নুন একটু না দিই তাহলে তো টমেটোটা সেদ্ধ হবে না। তাড়াতাড়ি সেদ্ধ করার জন্যে একটু নুন দিয়ে দিলাম টমেটোর উপরে।
সেদ্ধ হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমি ছোলার ডালের মধ্যে একটুখানি দিই। এটা আমি চা চামচ 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, চা চামচ বড় চামচ হচ্ছে 1 চামচ। ছোলার ডালের পরিমাণটা আমার বেশি আছে, এই যে দেখুন ছোলার ডালের পরিমাণটা। এবারে দিব হলুদ আর দেবো হিং। একটু কষে নিই, হয়ে গেছে। আমি এবারে একটু কটা লঙ্কা, কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ছোলার ডালটা দেখুন আমি একটুখানি আধ ফাটা করে সেদ্ধ করেছি এইভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নারকেল কোড়া, আর দেবো এখন আমি পরিমাণ মতো নুন। লবণটাও আমি এখন দিয়ে দিচ্ছি। আমি ছোলার ডালটা সেদ্ধর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর একটু হলুদ আর একটু খাবার সোডা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। প্রেশার কুকারে আমি 3টে বাসি দিয়ে নামিয়েছি। দেখুন এইরকমই ফাটা ফাটা হবে। এই যে ছোলার ডালের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে বেশি বাসি দিতে লাগে না, বেশি গলে গেলে ছোলার ডাল ভালো লাগে না আবার। এবার ছোলার ডালটা ওদিকে হোক, আমি এই পাশে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। আমি বেগুনটা ভেজে নিই। গরম হয়ে গেছে, আমি বেগুনটা ভেজে নিচ্ছি। ডালটা সম্পূর্ণ হয়ে গেছে, রেডি। এবার ফুটে গেছে। আমি এবারে নামানোর আগে এর মধ্যে একটু দিচ্ছি দেখুন 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিব এই যে চা চামচ 1 চামচ, বড় চামচের 1 চামচ চিনি। চিনি ছোলা ডালে দিতে হয়, একটু না দিলে ভালো লাগে না, যেহেতু এটা লুচি বা নানের সঙ্গে খাওয়া হবে। আর ভাতের সঙ্গে খাওয়া হলে চিনি না দিলেও চলে, চিনি দিই না, আজ একটু দিলাম অল্প। আর দেবো একটু ঘি। এই মোহনভোগটা আমার এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটুখানি কেটে নেবো এইভাবে দেখুন ছুরি দিয়ে পিস করে।
দেখুন কি সুন্দর হয়েছে, পুরো পিসগুলো সুন্দর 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 করে কাটা যাচ্ছে, বড় বড় করে। আচ্ছা, এই দেখুন, হয়ে গেছে এটা আমার। এবার আমি লুচিগুলো, এই নানগুলো ভেজে নেবো, লুচি নয়, নানগুলো ভেজে নিচ্ছি। দেখুন নানটা কি সুন্দর ফুলছে, একদম ফুলে। এই যে এবারে এই যে বেলছি।
নানের মধ্যে আমি ময়দা কম দিয়ে আটা বেশি দিয়ে মেখে নিয়েছি, একটু লবণ দিয়ে আর টক দই দিয়ে। মিষ্টি আমি দিইনি, মিষ্টিটা ইচ্ছে করেই আমি দিইনি, যেহেতু মিষ্টিটা দেবো না, তাই আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটু মিষ্টি দিয়েও মেখে নিতে পারেন। আমি এখন এগুলো ভেজে নিচ্ছি, ওরাও তৈরি হয়ে গেছে এখন ফোটার জন্যে। আমি একটু করে নিলাম এখন জলপাইয়ের চাটনি। এই রেসিপিটা আমি আপনাদের কাছে এখন আর শেয়ার করলাম না, এটা অন্য একদিন করব।
হয়েছে। এবার কি, এবারে ও ধান দুব্বো নে বাবু, বোনকে আশীর্বাদ কর। হয়েছে হয়েছে, চুল প্রদীপে ফেলিস না। এবার ফোঁটা দে। হ্যাঁ,
সমস্ত আয়োজন টেবিলে নিয়ে এসেছি, এখন সেগুলো আমার মেয়ে ছেলের সামনে নিয়ে গেল, দাদাকে দিচ্ছে।
যেসব বন্ধুরা আমার সাথে এতক্ষণ জুড়ে রয়েছেন তাদের জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভকামনা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ ভাতৃদ্বিতীয়া সবাই খুব ভালোভাবে উপভোগ করুন। আমাদের ঘরের ভাইফোঁটা এখন হয়ে গেছে। এবার তাহলে আমি আসি, টাটা।